কেমন হলো? হ্যাঁ, ঘুম কেমন হলো? ভালো হয়েছে? আবার চোখ দিয়ে জল বের করে ফেলেছো সোনা মা, কত হাই তুলেছো গো। আর এই ঘুম থেকে উঠে এসব কি করছো? হ্যাঁ দেখি মা, সবাইকে গুড Morning বলে দাও তো। ও মামা গুড Morning বলো। তা গুড Morning করো। হ্যাঁ গুড Morning, দেখো গুড Morning করো। তা হুম।
তো আমি অলরেডি এখানে মেয়েকে খাইয়ে দিয়ে ঘুম থেকে তুলে মুখ টুক মুছে খাইয়ে দিয়ে আর আমি এখন চলে এসেছি রান্নার কাছে। তো আমার ভাত আর পালং শাকের সবজিটা বানানো হয়ে গেছে। এখন এই যে ডালটা ফুটছে, ডালটা রান্না হচ্ছে। আর এই যে এখানে মাছ আমি কেটে ধুয়ে রেখে দিয়েছি। তো এই মাছগুলো আজকে পেঁয়াজ আর আদা রসুন দিয়ে একটু কষা কষা করে একটু ঝাল করব। তো আজকে রান্নাগুলো তোমাদের দেখায় যে কটা আমার হয়ে গেছে।
আমার এখানে দেখো আমার ভাতটা অলরেডি হয়ে গেছে, এই যেমন এটা ভাত, আর এখানে রয়েছে এই যে বড়ি দিয়ে আলু বেগুন কচু দিয়ে পালং শাকের সবজি এটা বানিয়েছি,
আর এখানে রয়েছে আলু ভাজা। তো আজকে এই পর্যন্তই, এই এই রেসিপিগুলোই আজকে বানিয়েছি।
তো আমার রান্না কমপ্লিট, আর এখন আমি গ্যাসটা মুছে নিচ্ছি। রান্না যেহেতু হয়ে গেছে তো গ্যাসটা পরিষ্কার করে নেওয়াই ভালো, নইলে সময় পাবো না আবার। আর সেই জন্য আমি এখন গ্যাসটা আর ডেস্কটা ভালো করে ক্লিন করে নেব। তো চলো আগে ক্লিনটা করে নিই, তারপর এখন মেয়েকে স্নান করানো বাকি আছে। আর এখানে এখন আমি আমার মেয়েকে স্নান করাচ্ছি, আর প্রথমে ওকে একটু তেল মাখিয়ে দিচ্ছি। ও তো কিছুতেই স্নান করতে চায় না, এমনিতেই করতে চায় না, এখন আবার একটু শীত শীত পড়ে গেছে, যদিও ওকে উষ্ণ গরম জলে একটু স্নান করাচ্ছি। তো ও কিছুতেই একলা, এখন তবু একটু বসতে শিখেছে, সেই জন্য ওকে এই টুলটার মধ্যে বসিয়ে স্নান করাই, নইলে তো ওকে একজনকে ধরতে হতো। তো প্রচণ্ড ছটফট করে, এখন একটু ভালোভাবে বসতে পারে, দাঁড়াতে দাঁড়াতে খুব একটা পারে না, তো বসতে পারে। তো সেই জন্য ওকে একটু ছেড়ে দিয়ে তবু আমি একা একা স্নান করাতে পারি। আর ওর কোনো সময় হাত পায়ে মানে কোনো ধীর স্থির নেই, সারাক্ষণই ছটফট করে। আর এখন স্নান করাতে করাতে ও খুবই ছটফট করে, কাঁদে এক এক সময়। তো আজকে খুব একটা কাঁদেনি, আর খেলতে খেলতে স্নানটা করছে। তো চলো ওকে আগে স্নান করিয়ে নিই, জানি না আর কী কী মানে ও করবে তার ঠিক নেই। তো এখনও স্নান করিয়ে মাথা আঁচড়ানো, টিপ পরানো, একটা কাজল পরানো এইসব রয়েছে, তো কী করবে জানি না।
তো এখন হচ্ছে বিকেল বিকেল পাঁচটা।
কে গো আমার মা বলছে, এটা মা বলছে, তোমরা জানো এটা মা বোঝায়।
তো মেয়েটা ঘুম থেকে উঠে পড়েছে আর ওকে আমি এখন খাওয়াচ্ছি। তো খাওয়ানো তো ওকে সোজা কথা নয়, সহজ কথা নয়, আর সেই জন্য এর জন্য অনেকগুলো লোক দরকার হয়।
না বিলাল নেবে, এটা বিলাল, এই তো বিলাল, বিলাল গো,
তো আমার ঠাকুমা এখন ওকে অনেক কিছু বলে বলে ভোলাচ্ছে, আর আমি সেই সুযোগে ওকে একটু একটু করে খাইয়ে দিচ্ছি।
বিলাল ওই যে মা, মা মা এই যে মা দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো কি করছে দেখো, কি করছে
আর ও ফোনের মধ্যে যে ক্যামেরার মধ্যে মানে ওর ছবিটা দেখতে পাচ্ছে আর তাকেই ও ডাকছে।
ওকে খেতে বলবো, ওই এসে খাতো, ওই খা, খেয়ে নে।
তো এইভাবেই খাওয়ানো চলছে এখন।
ওকে খেতে বলবো? হ্যাঁ ওকে ডাকে, ওই আয় খাবি আয়, বিলাল খাবি আয়, বিলাল আয় তো খাবি আয়, বিলাল আয় খাবি আয়, খাবি আয়, ঝুপ করে আয়, তাড়াতাড়ি আয়, মা খাবে না বলছে, তুই খাবি আয় তো বিলাল। মা বিলাল খেয়ে নেবে একটু, দেখো দেখো দেখো, এই দেখো এই দেখো এই দেখো, বিলাল আয় তো আয়, ওই দেখো মা, ওই দেখো বিলাল এতে আছে, বিলাল ছোট্ট ছোট্ট ছোট্ট, মা দেখো কি করছে, ওই দেখো মা বিলালটাকে নাও, মা বিলালকে কোলে কোনো কোলে কোনো কোলে কোনো কোলে কোনো কোলে কোনো কোলে কোনো, বিলাল, মা বিলালকে দেবো, বিলাল এই নে বিলাল, মাই দেখো মাই দেখো, এই দেখো এই দেখো, এই আয় তো খাবি আয়, ওই তুই খেয়ে নিবি আয়, আয় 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 বিলাল আয় তো তুই খাবি আয়, মা খেতে আছে, ওই যাচ্ছে গো, ওই তো আছে খেতে আছে।
তো এখন বাজে সন্ধ্যা সাতটা, আর আমরা এখন একটা কাজ নিয়ে বসে পড়েছি, সেটা হচ্ছে এইটা। এইটা দেখো পুরো নতুন, আমার মেয়ের ভাতের সময় এটা আমি কিনেছিলাম। তো একটা সে কি বলবো সানস্যুট বা বাবা স্যুট টাইপের, এরকম বোতামগুলো এইতে দেওয়া থাকে, এতে টেডিটা দেওয়া রয়েছে, এর মধ্যে একটা গেঞ্জি। তো এটা কিনেছিলাম ভাতের সময়, তো এত জামা হয়েছিল, আর এটা একটু মোটা টাইপের জিন্স টাইপের, তো ভাতের সময় মানে ভাতের সময় পড়লে এটা এটা যদি ভাতের সময় পড়তো তাহলে প্রচণ্ড গরম হতো। এক তো গরমকালে হয়েছে, আর ও এমনিতেই খুব কষ্ট পাচ্ছিল, সেই জন্য আর এটাকে গরম সেই সময় পরানো হয়নি। তারপর এমন আলমারির ভিতর রাখা হয়েছিল আর এটাকে খুঁজে পাওয়া যায়নি, অনেক জিনিসের মধ্যে ঢুকে গেছে। আর অনেক জামা পেয়েছিল, আর তার মধ্যে অনেক জামা পেয়েছিল, সেইগুলো পরাতেই ব্যস্ত ছিলাম, মানে এইটার কথা ভুলেই গেছিলাম। এবার এই কিছুদিন আগে এইটা বের করেছি যে কিছু সময়, হ্যাঁ এই যে পুজো গেল, তো পুজোর সময় এটা বের করেছিলাম যে এটা পরিয়ে নিয়ে যাব, খুঁজে খুঁজে এটাকে বের করেছি যে ওটা তো পরেই আছে, একবারও পরানো হয়নি, তাহলে মেয়ের তো মানসিক পুজো ছিল, তাহলে এটা তো একদম নিউ ছিল, তো এটাকে পরাবো বলে তখন খুঁজতে খুঁজলাম, খুঁজতে তখন এটা পেলাম। তো এটা পরানোর পরে গেঞ্জিটা তো খুব ভালোভাবে হয়ে গেছে, কিন্তু এই প্যান্টটা হচ্ছে না, মানে এদিকে হয়ে যাচ্ছে কিন্তু ও তো হামাগুড়ি দিতে পারছে না, এইখানটা এতটাই টান, দেখো এটা ছোট, তো সেই পরিমাণে হামাগুড়ি দিতে পারছে না। তো এটাকে আমি এখন স্কার্ট বানাবো, চলো কিভাবে বানাই দেখো। তো এটাকে পরাতে তো হবে, এত শখের জিনিসটা কিনেছি। এটাকে প্রথমে উল্টে নিলাম, এবার এইখানে যে সেলাইগুলো আছে এগুলোকে কেটে দেবো, দেখি আমি কোনোদিন করিনি কেমন হয় দেখি।
তো আমি এখন এই প্যান্ট প্যান্টের সেলাইগুলোকে কাটতে বসেছি। তো দুই সাইডেরই সেলাই কেটে দেবো, দিয়ে এটাকে একটা স্কার্টের আকার দেওয়া হবে। সেই জন্য দুই সাইডের সেলাই ভালো করে সমস্ত সেলাই কেটে দিয়ে তারপর আবার এটাকে সেলাই করব।
এইটাকে উল্টালে দেখো প্যান্টের মতো সেপ হয়ে আছে, কিন্তু এটা পরতে পারবে, এটা পরতে পারবে। এটাকে যদি আমি এইভাবে সেলাই করে দিই, এই দুটো পার্ট যদি এইভাবে সেলাই করে দিই, এটা পুরো স্কার্টের মতো হয়ে যাবে। করে আমি দেখাচ্ছি।
তো এটা পুরো স্কার্টের মতো হয়ে গেছে, এটা পরলে অতটা বোঝা যাবে না। এই দেখো, এবার কিন্তু আর পরতে কোনো অসুবিধা হবে না। আমি পরিয়ে তারপর তোমাদের সামনে দেখাবো।
তো এখানে এখন মেয়েটাকে ঠাকুমা নিয়ে গেছে, আর আমি এখন বিছানাটা ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। তো সন্ধ্যা হয়ে গেছে, তো সেই জন্য ভালো করে একেবারে পরিষ্কার করে নিচ্ছি। জানি না রাতে আবার হয়তো পরিষ্কার করতে হতে পারে, তো এখন একটু পরিষ্কার করে নিই। ওকে যত কিছু খেলতে দিয়েছিলাম সেসবগুলো খেলনাগুলো গুছিয়ে রাখলাম, আর দিয়ে এখন একটু বিছানাটা ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আর এখানে এখন রাত্রিবেলা কার্তিক ঠাকুর এই যে পুজো হয়েছে, তো সেগুলো এখন বসাতে এসেছে। তো আমাদের পাশে যে মন্দিরটা রয়েছে সেখানে বসিয়ে দিয়ে যাচ্ছে। আর এটা একটা বট গাছের উপরে একটা মানে কি বলবো একটা র্যাক মতো করা আছে, তো তার উপরে এই জোড়া কার্তিকটা বসিয়ে দিয়ে গেছে।
তো এখানে অনেকে কার্তিক ঠাকুর বসিয়ে দিয়ে যায়, তো এবছর একটু কম পরিমাণে বসিয়েছে। আর আজকে যেহেতু প্রথম দিন, তো প্রথম দিন একটু কমই আছে। তো এখানে দুটো বসিয়েছে, আর এই পাশে আরও বসিয়েছে। এই দেখো এখানে আরও দুটো কার্তিক বসানো আছে, আর তার পাশে একটা হনুমানজি, এটাও একটা বটগাছের নিচে মানে মন্দিরের পাশে। আর এখানে অনেকগুলো লক্ষ্মী ঠাকুর বসানো রয়েছে। তো আমরা রাত্রিবেলা কার্তিক ঠাকুরগুলো দেখার জন্য বেরিয়েছিলাম, তো দেখলাম এখানে বসানো আছে এবং খুব ভালো লাগে দেখতে।